না, সবার কিচেনেই সবার একটা জায়গা হয়ে যায়।
ওনারা ব্রেকফাস্ট করতেছে, সকাল ছয়টায় ওনাদের ঘুম ভাঙছে। বাবাই বাবাই মানহা, আমাদের বেস্ট টাইম কাটছে ওদের সাথে, এখন চলে যাচ্ছে। ইসফি সবকিছু নিছো? আর না নিলে ফোন দিও খালামণিকে, খালামণি যাবো একটু পরে। ওকে, আল্লাহ হাফেজ। তাদের বেড়ানো শেষ, চলে গেছে। আর আলিজের মনটা খারাপ হয়ে গেছে। ওকে, এসে পড়ো, এসে পড়ো বাবা। আর রুফি যায় নাই, রুফি থাকবে আমাদের এখানে। হ্যালো রুফি, কাম। সবার জন্য আজকে রান্না করতেছি আমি, টক বানাচ্ছি চটপটির জন্য। আর এখানে চটপটি, আর এখানে মাংস সিদ্ধ দিছি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কারণ আরো অনেক টাইপের খাবার বানানো হবে, তো আমি বানাই নিয়ে যাবো আপুর বাসায়। তো সব কিছু রেডি করতেছি। চটপটি বানানো ডান। আর এদিকে আমি যে রোলগুলো বানাবো, chicken roll, chicken vegetable mixed করে একটা পোর বানাই ফেলছি। তো এটা আমি হাফ কুক করে এখান থেকে নিয়ে যেতেছি, কারণ আমাদের চুলা এতটাও ভালো না, তার জন্য অনেক টাইম লাগে হইতে। এখানে ডিম করে ফেলছি। আর এইটাতে হচ্ছে আমি টক করছিলাম তেঁতুল দিয়ে চটপটি খাওয়ার জন্য। তো এটাও হয়ে গেছে। আমি বক্স বক্স করে নিয়ে যেতেছি, কারণ মেন যেগুলাতে করছি এগুলো রেখে যাচ্ছি, মানে সবগুলো ধুয়ে ফেলতেছি। এই রান্না করতেছি আর ধুইতেছি, ধুইতে ধুইতে জীবন শেষ। তো রুফিকেও ভাত খাওয়াই ফেলছি, আর ওরা তো চলে গেছে। তারপর অনেক কাপড় চোপড় ধুয়ে দিছি, ওয়াশিং মেশিন আরও আছে, এগুলো নাড়তে হবে। তো এগুলো সব আমি এখন বক্স বক্স করে রেখে দিব, যেভাবে নিব আর কি। ওইখানে আমি হচ্ছে রুফিকে নিয়ে যাবো আমার সাথে করে।
Rufi's house. Rufi's house?
Yes,
No more yes. No more. <laughs> Then
then Jyoti's house. সে তার বাসায় যাবে না, আমার বাসায় থাকবে। আমরা সবাই মিলে ওয়েট করতেছি মামুন ভাই আসবে। তো খাবার দাবার যা যা নেয়ার সব কিছু নিয়ে নিচ্ছি এখানেই। রুফি
we are going bus.
Hello, আসো, দুই বোনকে ছবি তুলে দেখাম, আসো আস্তে আস্তে স্লোলি। তুমি ধ্যানে পড়ছো? ধ্যানেও পড়ো তুমি। সবাই রোদের মধ্যে বসে আছি, কারণ অনেক ঠান্ডা, মানে রোদের মধ্যে বসলে একটু আরাম লাগে, বাতাসটা একটু কম লাগে। এই সাপ সাপ,
Happy. And can eat these. Can I eat one? Why?
হে দেয়াল লাগে রিয়াম রে ডাকতাছে পেপু। রিয়াম ভাইয়া দেয় না। ও বাবা রে রিয়াম তুমি না দিয়ে চলে গেলা। ও নো এপি কান্দাই দিছে তোমাকে। ও নো দুস্থ এপি।
কি মিশা সৌদাগরকে আলিজে ওমা কো আমার উনিও দি হ্যাপি দেখো কামড় দিব। হ্যাঁ হ্যাঁ সাথে বাইল নাই। হাই গাইস, হেই রিয়াম, তোমার লাঞ্চ করো গিয়ে। ওমা গো, আমি তো ভুলে গেছি আমার যে একজন আছে। হ্যাঁ আমি তো ভুলে গেছিলাম।
হলো মা হাত ঠান্ডা হয়ে গেছে।
ওমা গো, পাও জানি ঠান্ডা হয়ে গেছে। এটা কে? জ্যোতি খালামণি বাসায় যাওনি তুমি? সবাই গেছে।
না না ইশাল অ্যালাউড না, রুফি বলছে।
ইশাল আজকে নিয়ে যাও।
রুফি বলছে ইশাল অ্যালাউড না।
কেন গুলুমুলুটাকে নিয়ে গেলে কি হয়?
গোলুমুলু অ্যালাউড না গো, অ্যালাউড না।
এই আম্মু মাটিতে পাইরা আবার যে জুতাটি নিয়ে ঘরে ঢুকো কেন? নিয়ে রাখো।
চিকেন ভেজিটেবল রোল বানাই ফেলতেছি, তো সবাই মিলে হাতে হাতে বানাইতেছি। আসলে সবাই একসাথে হলে দেখা যায় অনেক কিছু করা হয়ে যায় অনেক সহজেই। আবার আম্মাও চলে যাবে, তার জন্য সবার মনটাও খারাপ। আবার সে উপলক্ষেই একসাথে হওয়া, কারণ আম্মাকে বিদায় দিতেই সবাই চলে আসছে। আর আম্মা দেখা গেছে এবার যাওয়ার পর আর ওইরকম আসবে না আর কি। আম্মা বলতেছে যে আমার মানে ইউকে ভাল লাগে না, তার বাংলাদেশেই ভাল লাগে। তার জন্য মোটামুটি বলা যেতে পারে আম্মার এবার লাস্ট আসা। তো যদি আর ভাল লাগে ওনার তাহলে আনবো আর কি। বাট আম্মাকে আসলে আমরা কোনো কিছুতেই জোর করি না, প্রেশার দেই না, কারণ যেহেতু মানে বয়স হয়ে গেছে তো সব কিছুতেই আসলে ওনাদেরও তো একটা মত থাকে। আর বাচ্চারাও খুব এনজয় করতেছিল সবাই একসাথে হওয়া উপলক্ষে। আসলে তাদের খুব সুন্দর সময় কাটতেছে একসাথে। সবগুলো একসাথে হলে কি করে কি করবে মানে ওরা ভেবে পায় না। আলহামদুলিল্লাহ এগুলা দেখতেও শান্তি লাগে। আবার আজকে হচ্ছে আমরা রুফির বার্থডেও করবো, তো রুফির বার্থডের জন্য টুকটাক প্রস্তুতি নিচ্ছিলাম। আর মানুষ বেশি থাকলে যেভাবে চাই অর্গানাইজ ওয়েতে করার জন্য আমরা কিন্তু ওইভাবে করতে পারি না, কারণ এটা নর্মাল আসলে এক পাশে যখন অনেক মানুষ গ্যাদারিং হয়ে যায় তখন আসলে অনেক কিছু করা সম্ভব হয় না। আর সবাই একসাথে থাকলে এমনিতেই ভাল লাগে, সবাই একসাথে হওয়াটাও ব্লেসিং। দেখা যায় এই দেশের মতো জায়গায় আমরা মানে সবার ছুটি মিলানো বা সব কিছু হয়ে ওঠে না, তারপরও পরিবারের সবাই একসাথে থাকাটা অনেক বড় রহমত।
চিকেন রোলগুলো ভেজে নিতেছি সন্ধ্যায় সবার জন্য।
জ্যোতি সবার জন্য রোল ভাজতেছে।
I will rate V I P.
Riam খাবে?
What do you rate me?
You want? এই যে সুমন ভাই,
Investor
Suman ভাই আজকে চলে যাবে, সেজন্য শালি রোলগুলা ভাজলো।
So,
গরম গরম, হট হট।
সবাই ইয়ে করো, প্লেট নিয়ে আসো, সবাই মিলে খাও।
Okay.